ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি মাঝারি গরুর হাটে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাবো অর্থাৎ গরুর বাজার দাম কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা কিন্তু তাদের সাথে একটু কথা বলবো। ভিউয়ার্স, চলুন যা যাক একটু আমরা তাদের সাথে কথা বলে নিই যে আসলে গরুর দাম কেমন দিয়েছেন, কেমন হলে তিনি বেচা কেনা করবেন সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটা।
বেচা কেনা কয়টা করছেন ভাই?
দুইটা বেচ ফেলেছি ভাই।
সেটা কি ভালো হয়েছে ভাই বেচা কেনা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই শাড়ির দাম কেমন দিচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 190।
190। খেতে কেমন দিচ্ছে ভাই?
ওই 60-65 দিছে ভাই।
ভাই এটা কি জাতেনে অরিজিনালি নেপালি?
নেপালি।
নেপালি মিক্সড গির আছে, হালকা আছে।
এই হালকা আছে কি,
তাহলে আইডিয়া কেমন ভাই আজকের বাজারে?
আমি 70 কালি ভাই।
70 টালি আছেন তাই না? ভাই আসছেন কোথা থেকে?
ওই আপনার শোলমারি থেকে।
শোলমারি। নাম আর ফোন নাম্বার একটু বলবেন ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শের আলী। মোবাইল নাম্বার বলবো? 01884462727।
আমি যে ভাইয়ের সাথে কথা বললাম মোহাম্মদ এসের আলী, উনি মোট তিনটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটো বেচা কেনা হয়ে গেছে, একটা আছে। অর্থাৎ যে দাম দিয়েছেন ওনার সে দামের থেকে আইডিয়া 1,70,000 টাকা হলে বেচা কিনা করতে পারবেন। আমি কিন্তু এখন চলে যাব যে মাঝারি ধরনের ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদের কাছকে আমি দেখাবো। অর্থাৎ আমি কিন্তু এখন আছি মাঝারি ধরনের ষাঁড় গরু প্রচুর পরিমাণ আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে একটু বাজার ঘুরে আমরা দেখাবো এবং দাম কেমন দিয়েছে সে বিষয়ে একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালোই আছে ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
আজকে আনছি 5টা।
বেচা কিনা করছেন?
বেচা কিনা এখান 3টে আর ওদিক দুটো এখন বেচা কিনা হয়েছে, ওটা দাম
এখনো হয়নি। তাহলে এখানে দুটা একবারে কেমন দাম দিয়েছেন?
দুটা না একটা, এটা দাম চাইছে 145 কেজি।
একটা 145, অর্থাৎ 1,45,000 টাকা করে দাম দিয়েছেন। ভাই আসছেন কোথা থেকে?
আমার বাড়ি হাট বয়লে।
হাটবালে থেকে আসছেন। ভিউয়ার্স, আমি কিন্তু অর্থাৎ রোডের পাশে যে মাঝারি ধরনের ষাঁড় গরুর যে বাজার বসে সেখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
ওর আছে এক মালিকের
এক মালিকের। কেমন দাম দিয়েছেন এ পাশের এই গরুটা?
এবারটা দিছে 32,000।
1,32,000 টাকা।
আমি অর্থাৎ আপনাদের আজকে যে রাস্তার পাশে, মেন রাস্তার পাশে যে মাঝারি ধরনের যে গরু আছে সে বাজারে আপনাদেরকে দামের বিষয়ে জানাচ্ছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে। চাচা কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন চাচা?
এই একটাই।
একটা। কেমন দাম দিয়েছেন?
35,000 চাই।
1,35,000 টাকা।
জি।
চাচা এটা বাড়ির গরু না ব্যবসার গরু?
এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু। ভিউয়ার্স, আমরা যে সুন্দর সুন্দর গরুর আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। চাচা কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু আনছেন?
চারটা।
চারটা। বেচা কিনা করছেন একটাও?
না, এখনো হয়নি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম দিয়েছে 45,000।
1,45,000 টাকা দাম দিয়েছেন।
জি।
খেতেলে কেমন দিচ্ছে?
খেত হলে 25।
125 এভাবে দিয়েছে।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি যে বাজারের বিষয় কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
জি ভালো।
ভাই কয়টা গরু আনছেন?
প্রায় 4টি।
চারটা। বেচা কিনা কি একটা করেননি ভাই?
না,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 1,35,000।
1,35,000। খেতেলে কেমন দাম দিচ্ছে?
15-18 এরকম।
15-18। ভাইয়ের নাম?
আমার নাম সাইবুর, মেহেরপুর থেকে।
আসছেন কোথা থেকে ভাই? ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইবুর। আমার মোবাইল নাম্বার 01962183080।
আমি কিন্তু সাইদুর ভাইয়ের সাথে যে কথা বললাম, উনি মোট চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে এখন একটাও বেচা কিনা করতে পারেননি। যে দাম দিয়েছেন, অর্থাৎ এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে বিখ্যাত সেই বামুন্দি বাজারে, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু নেওয়ার জন্য। আমি এখন কিন্তু মাঝারি ধরনের গরুর বাজারে আছি, আপনাদেরকে বাজারের বিষয়ে একটু জানাবো। চাচা কেমন আছেন?
এটা 42,000। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
কয়টা গরু আনছেন চাচা?
গড়ে নিলাম 4টি, বেচা কেনা করেছি দুটা,
বেচা কিনা করছেন চাচা একটু? দুটা। ভালো হয়েছে একটু?
হয়েছে একটু।
আচ্ছা, এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি 42,
1,42,000 টাকা দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে?
খেতে হলে 27-28 এইভাবে দাম বলছে।
27-28। আইডিয়া কেমন চাচা বাজারে?
বেচা 30-32 বেচার আইডিয়া আছে।
30-32 হলে আছে। চাচা তো নিয়মিত গরুর ব্যবসা প্রত্যেক হাটে আসেন, আলমডাঙ্গা আছে।
প্রত্যেক হাটে আসি সব হাট।
চাচার ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ, 01782543419।
বলেন। নাম?
সবর।
ভিউয়ার্স, আমি কিন্তু সবুর আলী ব্যাপারীর সাথে উনি কথা বললাম, অর্থাৎ উনি মোট চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে বিক্রি করেছেন একটা, এবং এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের যে ষাঁড় গরু আজকে বাজারে আমদানি হয়েছে সেটা কিন্তু টোটালি আমরা বাজার ঘুরে আপনার দেখাবো এবং দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি, কেমন দাম হলে তিনি বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলছি। এবং সেগুলো আমরা এখন টোটালে যে বড় মাঝারি ধরনের যে ষাঁড় গরু আছে আমরা টোটালি কিন্তু বাজারের ভেতরে চলে আসছি। ভাই কেমন আছেন?
খুব ভালো ভাই।
আজকে কয়টা গরু আনছেন?
আজ 5টা।
বেচা কেনা কয়টা করছেন ভাই?
3টি।
তিনটা। ভালো হয়েছে ভাই সেগুলো?
হ্যাঁ ভালো হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এগুলো যে যাইছে
এটা কেমন দিচ্ছেন ভাই?
এগুলোতে লস যাচ্ছে।
লস যাচ্ছে ভাই?
হ্যাঁ।
তাও কেমন যাচ্ছে লস?
এই 5,000 6,000 এর লস।
5,000 6,000। সেগুলো একটু পুষিয়ে দিনি ভাই?
হ্যাঁ, ওগুলো পুষে গেছে।
পুষে গেছে আলহামদুলিল্লাহ।
হয়েছে, মিথ্যা কথা কাউকে না।
ভাই আসছেন কোথা থেকে?
শোলমারি থেকে।
ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলবেন?
আমার নাম রাজু, মোহাম্মদ রাজু। আমার মোবাইল নাম্বার 0181476 01814762381।
ফ্রেন্ডস, আমি কিন্তু রাজু ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি যে কটা গরু আনছিলেন তার ভিতর থেকে বেচা কিনা কিন্তু অলরেডি কয়েকটা করছেন এবং সেগুলা বেশ ভালো হয়েছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
আমাদের গরু তিনটা আনছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
জি ভাই, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 155।
155,000 টাকা। খেতেলে কেমন দিচ্ছে?
তাহলে 20, 22, 25,
তাহলে আইডিয়া কেমন আপনার?
36, 37 হলে দিতে।
36-37 হলে দেবে। ভাই আসছেন কোথা থেকে?
আমরা আমাকে বাড়ি ইকুড়ি, এই যে এই ভাইয়ের সাথে কথা বলি।
ফ্রেন্ডস, আমরা কিন্তু দেখছি অর্থাৎ উনি যেগুলো গরু আনছিলেন সেগুলো গরুর বেচা কিনা একটু কথা বলছিলাম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজকে তিনটাই নিয়েছি।
বেচা কিনা করছেন ভাই?
জি, একটা বেচেছি।
সেগুলো একটু ভালো হয়েছে ভাই?
বেচা কিনা অল্প কিছু লাভ হয়েছে।
অল্প কিছু। এই শার্টটা কি আপনার?
জি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাইছি 142।
142। খেতেলে কেমন দিচ্ছে?
ওই 24-25।
24-25। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম মোহাম্মদ জিনারুল ইসলাম, গাংনী মেহেরপুর, গ্রামের নাম ইকুড়ি।
ফোন নাম্বারটা?
Phone number 01735377250।
Friends, আমরা কিন্তু এমন সুন্দর সুন্দর অর্থাৎ বামুন্দি বাজারে যে মাঝারি ধরনের ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে, টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখাবো এবং দামের বিষয়ে কথা বলবো, কেমন দাম হলে বেচা কিনা করবে সেটা আমরা কিন্তু তাদের কাছ থেকে জেনে নেবো। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছো?
ভাই গরু নিয়ে আইছি 12টা, 7টা বেচছি ভাই।
বেচা কিনা কয়টা করছো? 7টা। সেগুলো কেমন দামে বেচলো?
বেচছি ভাই মোটামুটি।
এখন হাতে কয়টা? দুটো কেমন দাম দিয়েছো?
ভাই দুটার দাম দিচ্ছে 230।
230। খেতালে কেমন বলছে?
ওই রকমই দাম বলছে, 2-1 হাজার
2-1 হাজার ফারাক। আইডিয়া কেমন তোমার আজকে?
35 হলে সাইড দেবো না।
35 হলে 60। কোথা থেকে? ভাইয়ের নাম আর ফোন নাম্বার।
আমার 0।
আমি কিন্তু অর্থাৎ কুষ্টিয়া জেলার মোহাম্মদ জিয়াদ ইসলাম ভাইয়ের সাথে কথা বললাম। উনি মোট 12টা গরু আনছিলেন, তার ভিতর থেকে বেচা কিনা হয়েছে। আমরা এখন যে দুটো গরু আপনাদেরকে দেখালাম, উনি যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। কেউ এমন সুন্দর গরু নিতে চাইলে আমি কিন্তু স্ক্রিনে তার নাম্বার আপনাদেরকে বলে দিয়েছি এবং এই নাম্বারে দেওয়া যোগাযোগ করলে তারা কিন্তু আপনাদের জন্য সর্বাত্মক ভাবে দিতে পারবে। অর্থাৎ বামুন্দির হাট বসে কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। তারা সপ্তাহে কিন্তু 2 দিন এখানে উপস্থিত হয়, সেটা কিন্তু আমরা জানি। অর্থাৎ বামুন্দি বাজারে যে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে টোটাল বাজার ঘুরে কিন্তু দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা চেষ্টা করব আপনাদেরকে দামের বিষয়ে কেমন দামে বেচা কিনা হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো এবং চেষ্টা করব। ভাই কেমন আছেন?
ওখানে বকা আমার সাথে।
ভাই কেমন আছো?
ভালো।
ভাই আজকে কয়টা গরু আনছে?
তিনটে।
বেচা কেনা করছে ভাই?
না, এখন হয়নি।
মানে এই জোড়া কি আপনার ভাই?
জি, আমার।
কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
এর দাম চাচ্ছে 2,45,000।
2,45,000 টাকা দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
যে খেতেল 20-25,
20-25। আইডিয়া কেমন ভাই আজকে বাজারে?
ওই 30 হলে ছেড়ে দেবো।
30 হলে। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলা যাবে ভাই?
নাম Mohammad Alihim, phone number 01966156595।
Viewers, আমি কিন্তু যে আলিম ভাই ছিল তার সাথে একটু কথা বলে নিচ্ছি, অর্থাৎ উনি মোট 3টা গরু আনছিলেন, তার ভিতর থেকে এখনো একটা বেচা কিনা করছেন। এবং আমরা যে গরু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ বামুন্দি বাজারে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমরা কথা বলছি এবং দামের বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অর্থাৎ এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের সে বিখ্যাত বামুন্দি বাজার। অর্থাৎ বামুন্দি বাজার কিন্তু অতি বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
আজকে গরু 5টা নিস ভাই,
বেচা কিনা কয়টা করছেন ভাই?
2টা করেছি ভাই,
সেগুলা কি ভালো হয়েছে ভাই একটু?
হয়েছে মোটামুটি।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম দিয়েছি 25 ভাই।
1,25,000 টাকা। আইডিয়া কেমন ভাই আজকে?
বাজার কম ভাই আজ,
বাজার কম। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ওই 10-5 এরম করি,
10-5 এমন। আইডিয়া কেমন আছে ভাই?
এই আমরা 17-18 হলে এরম।
17-18 হলে আপনি দেখতে পারেন। ভিউয়ার্স, আমরা কিন্তু বাজারে অর্থাৎ যে ধরনের ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সেটা কিন্তু আমরা একটু আপনাদেরকে চেষ্টা করবো দামের বিষয়ে কথা বলার জন্য। চাচা কেমন আছেন?
আগাছাই মেলা ভালো আছি।
আগে চেয়ে মেলা ভালো আছেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, আগাছাই মেলা ভালো আছে। আর 3-4 মাসে মোটামুটি 1-2 লক্ষ টাকা লস করছি।
জি জি জি
খড় বেচিলি খুব সস্তা, গরুর দাম বেশি, কিনলেই 10,000 করে লস হয়।
জি
গোড়া চারি খাইনিছি, একটা এখনো বেচতে পারিনি।
জি
এই ছবিটা সুন্দরভাবে আমার একটু দেখিয়ে দিলে আমি আবার ফের ঘুরে বলতে পারবো আগাছাই মেলা ভালো।
জি আগে চেয়ে মেলা ভালো।
হ্যাঁ,
চাচা আজকে কয়টা গরু আনছেন তাহলে?
গরু সাইড দিয়ে আইছে,
জি
এক একটা গরুতে এভারেজ 6,000 7,000 করে যাইছে।
জি,
গরুর বাজার ভালো।
গরুর বাজার ভালো। আমি কিন্তু আমার চাচার সাথে কথা বললাম, যেহেতু তার কথা থেকে আমি বুঝতে পারছি যে চাচার বেচা কিনা নেই, যেহেতু বেচা কিনা একেবারে কম, তার প্রতিটা গরুতে তো লসে যাচ্ছে। উনি হয়তো অনেক ক্ষোভে পড়ে কথাগুলো আমাদেরকে বলছেন, সেটা যেহেতু খড় বেচিলে দাম সে বলে দিচ্ছে কিন্তু গরুর দাম নেই, সে কথা আমাদেরকে জানাচ্ছে। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন?
গরু তিনটা, একটাও হয়নি।
বেচা কিনা একটা হয়নি। এটার দাম কেমন দিয়েছেন?
এটা 100 বলছে,
100 বলছে। আপনার খেতে 100 বলছে। আপনি আইডিয়া কেমন দিয়েছেন?
10,000।
10,000। 1,10,000 টাকা হলে হয়তো হবে, এমন একটা ব্যাপার।
নাহলে লস হচ্ছে।
জি।
ভিউয়ার্স, আমরা অর্থাৎ ছোট অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দামের বিষয় এবং কথা বলে জানছি যে আসলে ছোট গরুর বাজার হয়তো অনেক কম, এমন একটা ভাবে যাচ্ছে। আমরা কিন্তু তাদের সাথে কথা বলছি। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে।
কয়টা গরু আনছেন?
তিনটা।
বেচা কেনা করছেন চাচা?
না, আটটা হয়নি।
একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি 20,000।
20,000। আই দেখা খেতেলে কেমন দিচ্ছে?
ওই 100, 105।
105। তাহলে তো লস হচ্ছে। আসছেন কোথা থেকে চাচা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। ভিউয়ার্স, আমরা ছোট গরুর যে বাজার, মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বেচা কেনার বিষয়ে কথা বলছে। আসলে গরুর বাজার কি আগের তুলনায় কম এমনটা অনেকে আমাদেরকে বলছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
দুইটা আনছি ভাই, একটা করতে পারিনি ভাই।
বেচা কেনা তো হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ 8-9 দাম বলছে 100।
8-9 দাম বলছে। এটা কেমন আছে আজকে?
আর চাহিদা ভালো নাই।
আসছেন কোথা থেকে ভাই?
কোদালকাটি গ্রামের নাম।
কোদালগেটের থেকে। তাহলে ব্যবসা কি আগের থেকে ডাউন ভাই? আজকের হাট তো অনেক কম। আজকের হাটটা খুব কম, বেচা কেনা তো নাই এমন মনে হচ্ছে। ভিউয়ার্স, আমরা বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্য সংগ্রহ করে জানাচ্ছি যে বেচা কেনার যে একটা ব্যাপার সেটা কিন্তু একেবারেই নাই। আমি কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু বা বাছুর গরু আছে সেখানে বেচা কেনার বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলছি এবং জানছি যে বেচা কিনা আগের তুলনায় অনেকে কম, এমন কথা অনেকে বলছে। আমি এখন যে এক জোড়া গরু একই কালারের সুন্দর এক জোড়া গরু আপনাদেরকে দেখাচ্ছি, এটার দাম কেমন দিয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভাই ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
7টা।
বেচা কিনা করছেন?
একটা করছে ভাই,
সেটা কেমন হয়েছে?
সেটাতে ওই আপনার হালকা পাইছি।
হালকা বেঁচে গেছেন। এই জোড়া কেমন দাম দিয়েছেন?
এই জোড়া 15-16 দাম দিছে ভাই।
2 লক্ষ 15-16 দাম দিচ্ছে। আপনার আইডিয়া কেমন?
আমার আইডিয়া ধরেন 30 দিতে পারবো।
30 হলে আপনি দিতে পারবেন। তাহলে ব্যবসা কি গরুর বেচা কিনা কি একেবারে কম আগের থেকে?
আগে সাথে কম ভাই, বাজারে আগে একটু ভালো ছিল, এখন একটু কম।
এখন একটু কম। ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। মাঝারি ধরনের যে ষাঁড় গরুর যে বেচা কিনা সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলছি আসলে কিন্তু কম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।